হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এখন বাজে হলো রাত 2:30। তো আমরা দুজন মিলে বেরিয়ে গেছি, হলো যাবো হলো গঙ্গায়। তো গঙ্গায় গিয়ে কি করবে আমার হাজবেন্ড সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আমরা গঙ্গায় যাই, ও কি করবে, তো তর্পণ করবে সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো। এত ভোরবেলায় যেহেতু গঙ্গায় যাচ্ছি, তো দেখো রাস্তায় কেউ কোনো লোকজন কেউ নেই, শুধু আমরা দুজন। তো একটু ভয় ভয় লাগছে, তো অসুবিধা নেই, লাইট আছে প্রচুর। তো চলো দেখতে থাকো, তারপর তোমার সাথে গঙ্গায় গিয়ে দেখা হচ্ছে। তো এই যে বন্ধুরা, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখন রাস্তাঘাট তো পুরোই ফাঁকা, শুধু কয়েকটা গাড়ি দেখা যাচ্ছে। তো কাছেই চলে এসেছি। রাত্রেবেলার ভিউটা কত ভালো লাগছে দেখো, একদম চারিদিক একদম পরিবেশ পুরো শান্ত। এই রাস্তায় দিনের বেলা এক সেকেন্ড দাঁড়ানো যাবে না, এত গাড়ি ঘোড়া থাকে। আর এখন পুরো রাস্তা পুরো ফাঁকা হয়ে রয়েছে।
তো এইখানে তোমাদের দাদাভাই স্নান করতে নেমে পড়ছে। ব্রাহ্মণ মশাই বলল যে আগে স্নানটা করে নাও, স্নান করে দর্পণ করতে হবে। তার জন্য এই যে জলে নেমে যাচ্ছে, এখন স্নানটা করে আসবে।
জল তো অনেকটাই আছে,
অনেকটাই অন্ধকার, ভোর রাত 2:45 বাজে, তো অন্ধকার তো থাকবেই।
কমে গেছে।
ওর জন্য স্নানটা করে নিয়ে তর্পণটা হবে, তো ওর জন্য গঙ্গায় নেমে যাচ্ছে, এবার স্নান করে উঠে আসবে। তো এই যে স্নান করা হয়ে গেছে, এই স্নান করে এবার উঠে আসবে। তো এখানে এই যে দর্পণটা সেরে নিচ্ছে, এবার ঠাকুরমশাই আগে মাটি দিয়ে দিচ্ছে, কানে ঠানে সারা গায়ে মাটি লাগিয়ে নিয়ে তারপরে এবার মন্ত্র পড়বে, দিয়ে তারপরে দর্পণটা হবে।
চেরি আঙুলের পাশে ডানাতে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, সদা বিষ্ণু পরম পদম সদব শান্তি পুরা সিদ্ধে কাবেরী জল সিদ্ধি সিদ্ধে কুমারী সিদ্ধে কুমারী জলের সিদ্ধি তার মাথায় তিনবার। ঠিক আছে? জলের সিদ্ধি দেবেন একটু করে। নমো মরীচি ত্রিপতম, নমো রুদ্র ত্রিপতম, নমো কায়স ত্রিপতম, নমো হাত দিয়ে করুন। নমো সূর্যং দেই ধরং দেই ভক্তিম এ ভক্তিম নিরকম মদেকম যে পিতাহি পরমতপ পিতৃ প্রতিমাপন্নে ফিরিয়ান্তে।
তো এই যে দর্পণ করা শেষ, এবার ঠাকুরমশাই বললো যে আরও তিনবার ডুব দিয়ে আসো। তো এর জন্য তিনবার ডুব দিতে হলো, আর বাবার নামে জল দিতে বললো। তো এর জন্য তিনবার ডুব দিয়ে উঠে রেডি হয়ে বেরিয়ে আবার আমরা এখন বেরিয়ে পড়ছি। তো এই যে আমরা এখন বেরিয়ে চলে আসছি।
তো এই যে তোমরা দেখতেই পারলে, তো দর্পণ করা হয়ে গেল। তো এর জন্য এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা দর্পণ করে আসার পথে দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিল আমাদের নাগের বাজার মোড়ে। তো আমি একটু এখানে দাঁড়িয়েছিলাম, তো একটু ফোনে ক্যামেরা বন্দি করে নিলাম। তো এটা আমি কোনো মোটিভে করিনি, এখানে হচ্ছিল তাই দেখছিলাম। আর যে দেবিকা ছিল, যে ব্লগ ছাড়ে সেই দেবিকা, তো ওনাকেও একটু তুলে নিয়েছিলাম। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলা দর্পণ করে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাইও কাজে চলে গেছে। তো এখন আমিও শুয়ে পড়বো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।